আজকে তৈরি করব সবচেয়ে মজার চিকেন রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে সবচেয়ে মজার চিকেন রেসিপি।
তো আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটি দিয়ে চিকেন কারি রেসিপি। এই রেসিপিটা এতটা সুস্বাদু এবং মজাদার, যারা একবার করে খাবেন তারা আর অন্যভাবে খাওয়ার চেষ্টা করবেন না, এতটাই মজা। আর ছোট বড় সবাই এই রেসিপিটার জন্য পাগল। এখন রেসিপিতে চলে আসলাম। তো এখন আমি হচ্ছে এখানে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা আর আদা বাটা দিচ্ছি 1 চামচ। সাথে অ্যাড করে দিব কিছু শুকনো মরিচের গুঁড়ি। তো আমি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়িও আমি সাথে একটু দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মেখে ম্যারিনেট করে নিব। আপনি চাইলে এটাকে 1-2 ঘন্টা রেখেও দিতে পারেন, আবার সাথে সাথেও করে নিতে পারেন। তবে আমি সাথে সাথে করে নিচ্ছি। তো এখন আমি ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। তো এটা যদি এভাবে রান্না করেন তাহলে মুরগিটা খেতে খুবই ভালো লাগে এবং যে মানুষে বলে যে মুরগির মাংসটা গন্ধ করে বা খেতে ভালো লাগে না, তো সেই রকম হবে না। এখন মাখানো হয়ে গেলে আমি অন্য একটা চুলার মধ্যে একটা কারি প্যান বসিয়ে দিয়েছি আর কিছু সরিষার তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এগুলোকে এই ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিব। এখন একে একে আমি সবগুলো মাংস এই ফ্রাই প্যানটাতে দিয়ে দিচ্ছি এবং উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার কারণ হচ্ছে ফার্মের মুরগি থেকে একটা অন্যরকম একটা গন্ধ আসে, তো ভেজে নেওয়ার পরে সেই গন্ধটা আর থাকে না, তো খাবার সময় খুবই ভালো লাগে। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন মাংস ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, আর 5-6টার মতো এলাচ এবং 3-4টা দারচিনি আর 3টা তেজপাতা আমি ছিঁড়ে পেঁয়াজটাকে ভালো করে হালকার মতো একটু কষিয়ে নিচ্ছি। আর 2 চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। এখন হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 2 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর 1.5 চামচের মতো আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা একটু ভালো করে মিশানো হয়ে যাবার পর আমি এখানে 1 চামচের মতো হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার ফাঁকি, আর দিয়ে দিচ্ছি জিরের ফাঁকি 1 চামচের মতো।
এখন এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। আমি শুকনো মরিচটাকে পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি সেটাকে। এইভাবে কিন্তু পেস্ট করে রান্না করলে কিন্তু যে কোনো খাবারই কিন্তু অনেক স্বাদ লাগে। এখন আমি ডাক্তার জাহাঙ্গীর কবিরের একটা রেসিপি আছে আরনাতে, সেটা ব্যবহার করে সেই মশলাটা, তো আপনারা চাইলে সেই মশলাটাকে ইউটিউবে সার্চ করে নিতে পারেন। তো আবার মশলাটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ছিল সেই জন্য আমি দিয়েছি। এটার মধ্যে অনেক জাতের মশলা থাকে। এখন মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা মুরগির মাংসগুলো এটাতে দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। তরকারিটার কালারটা যতটা না সুন্দর তার চেয়ে আরও বেশি গুণ মজা হচ্ছে এটা খেতে। এটা সবচেয়ে বেস্ট আমার কাছে মানে মুরগির রেসিপি। তো এখানে আমি আরও কিছু মটরশুঁটি রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা আমার কাছে সব কিছুতেই ভালো লাগে, পোলাও বলেন, মাংস বলেন, যে কোনোতেই, চিংড়ি মাছ। তো আমি এই জন্য 12 মাসে এই মটরশুঁটিটা রাখার চেষ্টা করি বাসায়। তো এখন মটরশুঁটিটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি আবার, তারপরে আমি একটু সামান্য ঝোল দিব এটাতে। এইটুকু ঝোল দেওয়ার কারণ হচ্ছে আপনার যেটুকু মুরগির মাংস সিদ্ধ হওয়া বাকি আছে তো সেইটুকু সিদ্ধ হয়ে যাবে। তো মুরগির মাংস এমনিতেই খুব জলদি সিদ্ধ হয়ে যায়। তো তারপরে আমি আরেকটু পানি দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। এবং আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরের ফাঁকি, আর দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো আমি এলাচ আর গোলমরিচের একটা ফাঁকি ছিল, তো সেটা আমি সামান্য একটু দিয়ে দিয়েছি, 1 চামচের কম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। তো ঠান্ডা হওয়ার পরবর্তীতে আবার পরিবেশন করব। তো এখন ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কীরকম, একদম লোভনীয় একটা কালার চলে আসছে। সবচেয়ে বেস্ট মুরগির রেসিপিটা, এর চেয়ে মজার আর কোনো মুরগির রেসিপি হয় না আমার কাছে মনে হয়। তো আপনারা একদিন বাসায় ট্রাই করে দিতে পারেন বাচ্চাদেরকে। আর আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আজকে বিদায়, দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।